আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সেই সারুলিয়া হাটে। বন্ধুরা কয়েকদিন পরে আসলাম হাটে, একদম সকাল সকাল চলে আসছি। আজকে আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কবুতরে যে কেমন পাওয়া যায় সেটা একটু দেখবো। আর বন্ধুরা এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর কিনতে হলে বা বিক্রি করতে হলে আপনাকে কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। আর এই হাটের ঠিকানা বরাবরের মতো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া কবুতর হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার, আমরা দেখবো হাটটা কেমন জমে আর হাটে আজকে কবুতরের দামটা কেমন যায় সেটা একটু দেখার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা জমা পর্যন্ত অপেক্ষা করি আর আজকে পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই চারটা লক্ষা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু দেখবো যে কত চায়। ভাইজান চারটাই কি রানিং নাকি দুইটা বাচ্চা দুইটা রানিং?
না না না, জোড়া জোড়া।
দুজনে তো লক্ষা না? কত চাচ্ছেন দুজোড়া?
দুই হাজার টাকা।
ভাইজান কত বলছে? এক হাজার বলছে। বন্ধুরা দেখছেন যার কবুতর সে দুই হাজার টাকা দাম চাচ্ছে আর পাইকার ভাই এক হাজার টাকা বলছে। আমরা একটু দেখবো যেন কততে সমাধান হয়। অবশেষে পাইকার ভাই দুইটার দাম করতেছে, সেটাও হলো না। বন্ধুরা দেখছেন অবশেষে এগারোশো টাকা বললেন, এগারোশো টাকা বিক্রি হয়ে গেল চারটা লক্ষা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন যে চারটা কবুতর দেখতে পাচ্ছেন, এই চারটা কবুতর মাত্র বিক্রি হয়ে গেল মাত্র এগারোশো টাকায়। তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন, মাত্র এগারোশো টাকায় দুই জোড়া লক্ষা কবুতর। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক বড় ভাই তিনটা কবুতর নিলেন, আমরা একটু দেখবো কি কি কবুতর আছে এখানে।
এই যে ভাইয়া বাচ্চা চাকার জন্য এই যে একটা গোল্লা, একটা সবুজ গলা চুইটাল।
বন্ধুরা দেখছেন যে একটা চিলা আছে, একটা ছাপ চিলা, একটা বাঘা চুইঠাল,
দুই হাজার না পঁচিশশো।
তিনটা কবুতর নিলেন। কতটা নিছেন ভাইজান? এক হাজার। বন্ধুরা দেখছেন তিনটা কবুতর নিলেন মাত্র এক হাজার টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাসা ভাই, সাথে আমাদের ওই যে জনপ্রিয় সেই বিবাহিত ভাই, ভাইয়ারা অনেক সুন্দর এক জোড়া। এটা কি জোড়া নাকি দুটাই মাদি?
দুটাই মাদি ভাই, দুটো একটা মাক্সি একটা সবজি
মাক্সি নাকি? একটা সবজি একটা মাক্সি। কত নিছে এই দুইটা
ভাই? এক হাজার টাকা দুটা মাদি।
ভাই? ওই যে লোক বেচছে ওই লোকেরও তো আমি চিনি।
অবশ্যই এক হাজার
আমি কতটা নিছেন ওটা কোন? দাম চাইছিল কত? দাম চাইছিল কত? বারোশো টাকা দাম চাইছে, এক হাজার টাকাতে কিনছেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু জানবো যে কয়টা কবুতর কত টাকা বিক্রি হলো।
খাঁচাটায় থুইছি আর বেজে ঢুকে লগে লগে চামড় করে
এই যে বন্ধুরা দেখছেন যে মামা কি দুইটাই কিনছেন?
বন্ধুরা দেখছেন এই দুইটা মাত্র বিক্রি হলো, আমরা একটু জানবো। মামা কত নিছে দুইটা? ছয়শো টাকা। এই দুইটা কিনলেন মাত্র ছয়শো টাকা দিয়ে। এছাড়াও এই যে ওনার খাঁচা ভর্তি কবুতর আছে, বিক্রি করতেছে। তাহলে বুঝতেই পারছেন যে না আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আগের থেকে কবুতরের দাম এখন অনেকটাই বেশি। বন্ধুরা দেখছেন এই যে গাড়ি ভরে ভরে কবুতর আসতেছে। এই যে আমরা একটু দেখবো যে সারুলিয়া হাটে কিভাবে কবুতর আসছে। এই যে বন্ধুরা দেখছেন পুরো অটোর ছাদে করে নিয়ে আসছে। ভাইজান কোন জায়গা থেকে আনা হয়েছে এগুলো? সিদ্ধিরগঞ্জ থেকে। কতগুলো আনছেন আজকে? পঞ্চাশ পিস। বেশিরভাগই কি গিরিবাজ না? সব গিরিবাজ। বন্ধুরা দেখছেন যে ভাই সিদ্ধিরগঞ্জ থেকে পঞ্চাশ পিস নিয়ে আসছে। তাই এইভাবেই আর কি কবুতর আসা শুরু হয়েছে। আমরা একটু দেখবো শেষ পর্যন্ত হাটটা কতটুকু জমে। এই যে বন্ধুরা দেখছেন আরো এক ভাই পুরা বিশাল এক খাঁচা নিয়ে চলে আসছে। ভাইজান কতগুলো আনছেন? আঠারোটা আনছেন। বন্ধুরা দেখছেন ভাই আঠারোটা কবুতর নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে পাইকাররা এখনো ওনাকে ধরে নাই। পাইকাররা ধরলে বুঝতে পারবো যে কত করে উনি দাম চায় আর পাইকার কত করে বলে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বলতে বলতে আমাদের হাটের বড় পাইকার চলে আসছে শমশের ভাই। আমরা একটু দেখবো যে শমশের ভাই কত করে বলে। ভাই কত করে চাইছেন? আড়াইশো টাকা পিস চাইছেন। শমশের ভাই কত বলছেন? এখনো বলেন নাই। বন্ধুরা দেখছেন এই যে আমরা একটু কবুতরগুলো দেখাই আগে। এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো যার কবুতর উনি আড়াইশো টাকা করে পিস চাচ্ছে। এখানে কি বাচ্চাই বেশি নাকি যে বাচ্চা বুড়া মিলানো না? এখানে বাচ্চা বুড়া সব মিলানো। তা যার কবুতর উনি চাচ্ছে আড়াইশো টাকা করে পিস। আর আমরা একটু দেখবো যে শমশের ভাই কত বলে। উনি দু একটা কবুতর চেক করতেছেন। বন্ধুরা দেখছেন এই যে মামা এই হাটের বাইরের থেকে যে আগায় আনলেন একজনের কবুতর। কয়টা আনছেন কাকা? সাতটা। দাম চাইছিলেন কত? কয় টাকা বিক্রি করলেন? বারোশো টাকা। বন্ধুরা দিচ্ছেন এই যে সাতটা কবুতর দুই হাজার টাকা দাম চাইছিল, অবশেষে বারোশো টাকা দাম মামা কিনে নিলেন। এই যে যে কবুতরগুলা ভরা হচ্ছে এই যে এইগুলা, তার মানে বুঝতেই পারছেন যে আজকের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর নিলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর? কালো ঝাঁক, নর না মাদি? নর। কত দাম নিছো ভাইয়া? দুইশো বিশ টাকা। দাম চাইছিল কত? তিনশো টাকা। বন্ধুরা দিচ্ছেন তিনশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই কালো ঝাঁক নটটা নিলেন মাত্র দুইশো বিশ টাকা দেয়। তার মানে বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। তা যার কবুতর সে বলতেছে পরে ভিডিও করেন আগে সম্বন্ধ হোক, মানে ওনাদের আত্মীয়তা হোক আগে। এই যে বন্ধুরা দেখছেন এখানে তিন খোপের একটা খাঁচা সহ ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু জানবো। ভাইজান কয়টা আছে কবুতর? বারো পিস। কত চান? সাত হাজার চাইছেন। মানে এটাকে খাঁচা সহ?
সব সব।
বন্ধুরা শুনেন যে ভাইয়া এই বারো পিস কবুতর সাত হাজার টাকা চাইছে। কবুতরের সাথে অন্য কিছু দিবে কিনা আমি জানি না।
শুধু খাঁচা দিবেন
আর খাঁচা হয়ে যাইব মিয়া, ওর সইতে তোলে।
মানে আড়াইশো হয় তাহলে ঠিক আছে, কারণ বারো পিস কবুতর সাত হাজার টাকা পাখাল সহ, তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর সইতে ওর সইতে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, বড় ভাইয়েরা কবুতর দেখতেছেন, আমরা একটু দেখবো। এটা কি ম্যাকপাই? বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া ম্যাকপাই। এই যে এই ভাইয়ের কবুতর। ভাইজান কত চাচ্ছেন জোড়াটা? দুই হাজার টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, যার কবুতর উনি চাচ্ছেন দুই হাজার টাকা। আমরা একটু দেখবো ক্রেতা ভাই কত বলেন। ভাইজান চলে না, উনি কিছু দামই বললেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে পাইকারি কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কয়টা কবুতর কত। ভাইজান কয়টা কবুতর? একত্রিশটা। একত্রিশ না তিরিশ? দাম চাইছিলেন কত? দিছে কত?
ওই যে নিচে দেন, ওই যে নিচে দেন।
চার হাজার। বন্ধুরা দেখছেন এই যে যে কবুতরগুলো, এইটা হচ্ছে এই যে কবুতর, এখানে ভাঙ্গা চূড়া সব আছে, একদম বাচ্চা আছে, বুড়ো আছে, সব ধরনের কবুতর মিলানো আছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে যা হারপিকটা গোসল করাইতে হবো, আবার কিছু আছে চকচকা। এই যে উপরে আবার কিছু বড় কবুতর আছে, সবকিছু মিলাইয়া উনি কবুতরের দাম দামাদামি হচ্ছে। তারপর আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়, এখনো সমাধান হয় নাই।
ওরা কি পঞ্চাশ হাজার টাকা বেচলাম আমি কইতেন নিয়ে বড়া
ভাই কি ছয় হাজার চাইছিলেন না? দিছে কত?
লাগাইটা বাড়ি কইতাম লাগা।
হাতে দিছে কত? চার হাজার দিছে। আর কত চাচ্ছেন?
আরো এক হাজার, আরো পনেরোশো
আরো পনেরোশো চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন ছয় হাজার চাওয়ার পরে চার হাজার টাকা দিছে, এরপরে সে আরো টাকা চাচ্ছে পনেরোশো। আমরা একটু দেখবো যে পাইকার অবশেষে কত টাকা দেন। ও চার হাজারই শেষ নাকি আরো দিবা? বন্ধুরা দেখছেন অবশেষে সেই তিরিশটা কবুতর বিক্রি হলো চার হাজার নয়শো টাকায়, মানে একশো টাকা কম পাঁচ হাজার টাকায়। এই যে বন্ধুরা দেখছেন তিরিশটা কবুতর অবশেষে ওই একশো কম মানে পাঁচ হাজার টাকায় বিক্রি হলো। তা আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের সেলিম ভাই কিছু কবুতর নিয়ে আসলেন, এই যে ভাইয়ের থেকে নিলেন।
আর এক হাজার সাত সাত টাকা কেজি এক হাজার
সেলিম ভাই কয়টা? ভাই মাত্র কইলেন দেড়শো টাকা করে, এখন আবার কইতাছেন এক হাজার।
সাতটা তো এক হাজার পঞ্চাশ হয়, এক হাজার পঞ্চাশ হয়, এক হাজার পঞ্চাশ টাকা না মিয়া?
ষাটটা এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন এক হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ দেড়শো ইয়া এক হাজার দিব পঞ্চাশ টাকা সাতটা সব গিরি আছে।
এক হাজার দিবেন ষাটটা, সবই গিরিবাজ। বন্ধুরা দেখছেন এই ষাটটা কিনলেন এক হাজার টাকা দিয়ে।
আবার দুইটা ভাঙছি।
বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমাদের এক বড় ভাই কবুতর বিক্রি করতেছে, আমরা একটু দেখবো। এটা কি ময়না যাক? এটা কি মাদি? আর এর ভিতরে এটা নর। আর ওই সবজি এটা কি নর না মাদি? এটা মাদি। বিক্রি করছেন কটা? শুধু সবজি মাদিটা কত বেচছেন? চারশো টাকার। ময়না যাকটা কার? ময়না যাক কি কিনছেন? কতটা কিনছেন ময়না যাক?
পনেরোশো টাকা। আর সবজিটা কিনছেন চারশো টাকা। বন্ধুরা দেখছেন এই যে যে সবজিটা দেখতে পাচ্ছেন, সবজিটা কিনছে চারশো টাকা দেয়, আর এই ময়না ঝাঁকটা কিনছে ভাইয়ারা পনেরোশো টাকা দেয়া। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন বিউটি না, রেড চেকার বিউটি, এটা নর না মাদি?
মাটি
একটু পটটা খোলা যায়? বন্ধুরা দিচ্ছেন পটটা আর কি ঝাঞ্ঝা করা, যেন উড়ে না যায় তার জন্য ঝাঞ্ঝা করে রাখছে। কতটা নিলেন এটা? দাম চাইছিল কত? পনেরোশো টাকা দাম চাইছে, ছয়শো টাকাতে নিলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে হাটে দামাদামিটা কেমনে করতে হয়। আর ভাইয়া মাত্র ছয়শো টাকাতে অনেক সুন্দর একটা বিউটি নিলেন। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাই?
লালদম।
লাল দম, মানে এই দমটা লাল, এই জন্য এটা লাল দম, কিন্তু এটার দম তো আবার ফাটা।
হ্যাঁ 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 হুম, এটা ফাটা কিন্তু বাচ্চা বাড়াইছে বাড়া একদম। এই এই জোড়া জোড়া।
এই এটার বাচ্চা,
হ্যাঁ, এটার বাচ্চা হয়েছে এই যেটা।
এটা বাচ্চা, এ বাচ্চা এটা ফ্রেশ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সহ জোড়াটা কত নিচ্ছে?
এক হাজার টাকা।
দাম চাইছিল কত ভাই? কি মনে হয় আজকে হাটে আজকে সারুলিয়া হাটের কবুতরের দামটা কেমন?
একদম কম।
একদম কম। বন্ধুরা দেখছেন যে ক্রেতা নিজেই বলছে কম, তাই আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। এই যে এক জোড়া লক্ষা আর এক জোড়া আছে শার্টিং, এই যে ব্লু শার্টিং। ভাই দুই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এই ব্লু শার্টিং জোড়া কয়বার ডিম বাচ্চা করছে?
এই কিছুদিন আগেই করছে।
করছে।
হ্যাঁ,
আর এই যে ইয়া লক্ষা জোড়া কয়বার করছে?
লক্ষা আমার থেকে দুই থেকে তিনবারের মতো।
দুই থেকে তিনবার। লক্ষা জোড়াটা কত চান?
লক্ষা দশ জোড়া দুই হাজার।
দুই হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ব্লু শার্টিং জোড়াটা দুই হাজার টাকা।
ব্লু শাড়ি দুই হাজার।
তো বন্ধুরা শুনুন ভাইয়া দুই জোড়াই দুই হাজার দুই হাজার করে দাম চাচ্ছে। এগুলো হচ্ছে চাওয়া দাম, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। বাসা আর কতগুলো আছে কবুতর?
আরো এক জোড়া আছে।
আর এক জোড়া। আচ্ছা, এই কবুতরগুলো যদি আমার দর্শক নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Demra staff quarter, number zero one zero one eight eight five two one five two seven six.
ভাইয়ের নাম?
Pranab.
Pranab. তো বন্ধুরা শুনুন, প্রণব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। এক জোড়া হয়েছে লাল সিরাজি, এই যে লাল হলুদ মেলানো, নটটা হয়েছে লাল আর মাদিটা হয়েছে হলুদ, আর এক জোড়া হয়েছে লাল বোম্বাই। ভাই দুইটাই কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, দুটাই রানিং।
এই সিরাজি জোড়া কয়বার করছে ডিম বাচ্চা?
এটা ভাই নতুন।
এটা নতুন, মানে নতুন, ওই যে মাদিটা নতুন, নটটা হচ্ছে পুরনো।
হ্যাঁ, মাদিটা নতুন। হ্যাঁ, মাদিটা নতুন, নটটা পুরান। হ্যাঁ,
আর এই বোম্বাই জোড়া ডিম বাচ্চা কয়বার করছে?
এটা অনেকবারই করছে, আমার নিজের বাসা পালা তো।
আপনার নিজের বাসায় পালা?
হ্যাঁ, আজকে বাচ্চাগুলো জব করে রেখে
ইয়া বোম্বাই জোড়াটা কত চান?
কোনটা?
হ্যাঁ, ইয়া বোম্বাই জোড়াটা আটশো টাকা চাচ্ছেন, আর সিরাজি জোড়াটা চোদ্দোশো টাকা।
মুম্বাইটা আটশো টাকা, চোদ্দোশো।
তো বন্ধুরা শুনলেন, সিরাজি জোড়া চাচ্ছে চোদ্দোশো টাকা আর বোম্বাই জোড়া চাচ্ছে আটশো টাকা। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাক দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।